সহিহ হাদিস এবং কোরআনের আলোকে পরিচালনা করেছি? একটা লোক বলুন, কেউ বলতে পারবেন? আছেন কেউ বাপের বেটা যে আমার ব্রেন আমার হাতকে যা বলেছে আমার হাত তাই শুনেছে? আমার ব্রেন বলেছে উলঙ্গ নারীকে দেখা যাবে না, চোখকে মানা করেছে, আমার চোখ আমার ব্রেনের কথা শুনে উলঙ্গ নারী দেখা থেকে নিজেকে বাঁচিয়েছে। আমার ব্রেন বলেছে গাল দেওয়া যাবে না, এক সপ্তাহ আপনি গালাগালি করেননি। আমার ব্রেন বলেছে কোনো ভাইকে অন্যায়ভাবে মারা যাবে না, এক সপ্তাহ আপনি আপনার হাতকে রুখে দিয়েছেন। কোন ভাইয়ের গীবত করা যাবে না, আপনি আপনার মুখকে রুখেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন। তোমরা ধারণা করা থেকে বাঁচো, অবশ্যই ধারণাটা হচ্ছে মহাপাপ। আপনি বলুন যে আপনি এক সপ্তাহ কারো ব্যাপারে ধারণা করা থেকে বিরত থেকেছেন, মিথ্যা কথা বলে বিরত থেকেছেন, হারাম খাদ্য ভক্ষণ করা থেকে বিরত থেকেছেন। একটা লোক বলুন যে এক সপ্তাহ আমার এই বডি নামক দেশটাকে আমি হাদিস কোরআন দিয়ে চালাতে পেরেছি। একটা লোক কেউ আছেন? তুমি সাড়ে তিন হাত জায়গাটা হাদিস কোরআন দিয়ে চালাতে পারো না, আর তুমি এই উদ্দেশ্য নিয়ে বসে আছো যে নরেন্দ্র মোদীর জায়গায় আবু বক্করের মতো লোক হোক। বদমাইশির জায়গা পাও না, নিজের বডিটাকে তুমি হাদিস কোরআন দিয়ে ঠিক করতে পারো না, দেশ হাদিস কোরআন দিয়ে চলবে এই চিন্তা ভাবনা আসে কি করে মাথাতে? আশ্চর্য ব্যাপার। বোঝাতে পেরেছি কি বলছি? তাহলে এখানে ইসলাম প্রতিষ্ঠা করার কোন লাইন নেই, আছে? নেই, একটা মাত্র লাইন আছে। আপনাকে বলে দিচ্ছি, আমি একটা একটা করে বলবার, হাত তুলতে হবে যে আমি মেনে নিলাম। যদি না তোলেন আমি বারোটা বাজবে এক মিনিট আর দেরি করবো না, মানে আর পনেরো মিনিটের মধ্যে ছেড়ে দেব বক্তব্য। এক, ইসলাম প্রতিষ্ঠা করার এই মুহূর্তের নিয়ম কানুন পদ্ধতি হচ্ছে এই যে আপনি আপনার বডিকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করুন। এক, বিডিও অফিসে লাইন দিয়ে আছেন, প্রখর রোদ্দুর চৈত্র মাসে সবাই রোদ্দুরে দাঁড়িয়ে আছে, সবাই এক বোতল করে পানি এনে ঢক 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 করে দাঁড়িয়ে পানি পান করছে। আপনি সেখানে সবার মাঝে এক গ্লাস পানি নিয়ে বসে পান করুন। লোক যখন সবাই জিজ্ঞাসা করবে কেন বসে পান করছো, আপনি সাথে সাথে বলুন পানি বসে পান করার কথা বলেছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বলুন, পানি পান করা একটা সুন্নত, এই সুন্নতটা প্রতিষ্ঠা করা সম্ভব কি অসম্ভব? কেউ যদি বসে পানি পান করে সে কি এনআরসির তালিকায় পড়ে যাবে? কেউ যদি বসে পানি পান করে সে কি অ্যারেস্ট হতে পারে? কেউ যদি বসে পানি পান করে সমাজে কি খারাপ বলে বিবেচিত হবে? হবে না। তাহলে এই হাদিসটা আপনাকে নিজেকে দিয়ে আপনি প্রথম রেডি করুন। আজ থেকে দশটা লোক হাত তুলে বলুন যে আর জীবনে দাঁড়িয়ে পানি পান করব না, বসেই পানি পান করব।
একটা হাদিস মানা, প্রতিষ্ঠা করা কি গেল। দুই, এই এখানে এরকম লোক আছেন, ওই যে বিড়ি টিড়ি টানছেন, আছে হারাম করে আছে এখানে? ও তাই, হ্যাঁ আছে না? আছে, হ্যাঁ বলছে বেশি আছে, বেশি আছে, মাশাআল্লাহ। এই শুনুন, ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে আপনার বডি দিয়ে। আচ্ছা বলুন তো, বুড়ি বিড়ি পান করা যে পাপ, এটা বডির সঙ্গে সম্পর্ক কি সম্পর্ক নাই? বডির সঙ্গে সম্পর্ক তো। তাহলে এইটা কি ছেড়ে দেওয়া সম্ভব হবে? হবে? যারা যারা বলছে হবে, এরা কেউ বিড়ি পান করে না, যারা করে ওরা কেউ হাত তোলেনি। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এরা কেউ বিড়ি পান করেনি। মানে হ্যাঁ হ্যাঁ মানে আমরা খুব চালাক। কিছু লোক আছে দেখবেন ফরজ নামাজ পড়ে না, ফরজ নামাজ পড়ে না, অথচ শবে বরাতের নামাজে মসজিদে দেখবেন দুদিন আগে ইট দিয়ে রেখে এসছে কাতারে, ওই যে এই লাইনে দাঁড়াবি না, ওইখানে আমি দাঁড়াবো। ঈদের দিনে দেখবেন ফক্স সেন মেরে সবার আগে ঈদগায় বসে আছে, জীবনে ফরজ নামাজ পড়ে না। মানে এদের অবস্থাটা ঠিক কেমন জানেন? একটা লোক মাথায় টুপি দিয়েছে, আতরও মেখেছে, কিন্তু লুঙ্গি পরে নেই, ন্যাংটো হয়ে আছে। আচ্ছা বলুন তো, ল্যাংটো হয়ে কেউ যদি মাথায় টুপি দেয়, এ টুপি দেওয়ার কাজ আছে? টুপি দেওয়া কি সুন্নত না ফরজ নাকি? হ্যাঁ, কিছুই নয়, সৌন্দর্যের জন্য দেয়, আমি ধরে নিলাম এটা সুন্নত। আর কাপড় পরাটা কি? লজ্জাস্থান ঢেকে রাখা কি ফরজ? ও ফরজের বেলায় আগলা, ও মাথায় টুপি দিয়ে ঘুরছে। তা আমাদের মধ্যে কিছু মুসলমান এইরকম আছে, বলছে ওরে বেশি ফটর ফটর করিস না, সাতাশ বছর নামাজ পড়ছি, সাতাশ বছর। মমতাজুল ইসলাম বক্তা তো, ওর বয়স কত? ওর থেকে ওর জন্ম হয়নি তখন থেকে নামাজ পড়ছি। অথচ এক টান যদি লোকটা বিড়ি টেনে দিয়েছে, চল্লিশ দিন করে নামাজ তার লাল কালি দিয়ে বাতিল করে দেওয়া হবে। কতদিন? তার মানে হিসাব করে দেখা গেল এক অক্ত নামাজ কবুল হয়নি। হয়েছে? রসুলুল্লাহ কি বলেছেন? একবার যদি কেউ নেশাদার দ্রব্য যদি পান করে, তাহলে চল্লিশ দিন তার কোন ইবাদত আল্লাহর দরবারে কি করা হবে না? হবে না। এবার হাত তুলে বলুন যে আমি ছেড়ে দিলাম আজকে। দাঁড়ান, যারা বিড়ি টানেন না তারা কেন হাত তুলছেন? হাসছেন কেন আপনি? আমি কি হাসির কথা বললাম? হাসছেন কেন? বিড়ি পান করেন এরকম একটা লোক বলুন, তবে আজকে থেকে তওবা করে দিলাম, বিড়ি সিগারেট জর্দা গুল যে যা খান, বলুন তো আজকে থেকে তওবা। তাহলে এর এবার আপনি ভাবুন যে জলসা দিয়ে কি হয়, একদম বেকার সব।
আপনি যদি মানতেই না পারবেন তাহলে কি আমাকে দেখতে এসেছিলেন? সোশ্যাল মিডিয়া দেখেন বলে তো দেখা হয়ে গেছে, বাড়ি চলে যান। দেখুন, এখানে যদি সমীক্ষা চালানো যায়, এখানে মোটামুটি সিক্সটি পার্সেন্ট মানুষ বিড়ি সিগারেট জর্দার সঙ্গে যুক্ত। যুক্ত কি যুক্ত নয়? যুক্ত। অথচ একটা লোকও হাত তুলতে পারলো না। আল্লাহ যে বলছেন ইউজিকিরাবু আলাদ্দিন করলি, ইসলামিক নিয়ম শ্রেষ্ঠ, পৃথিবীতে তোমাকে প্রমাণ করে দিয়ে তবে আসতে হবে। একটা লোক অন্তত বাপের বাড়ি হাত তুলুন। আপনি বিড়ি খেতেন? ও খায় না, হাত তুলছে। আর এক সমস্যা, হ্যাঁ, তাহলে এরা কি করে ইসলাম প্রতিষ্ঠা করবে বলুন? সম্ভব? সম্ভব বলুন? ইসলাম প্রতিষ্ঠা সম্ভব? কখনোই সম্ভব নয়। এই কথা যখনই আমি জোর দিয়ে বলতে যাব, তখন সোশ্যাল মিডিয়াতে একদল হুজুর আছে, তারা লেগে যাবে আমার বিরুদ্ধে বলতে। আচ্ছা, এতক্ষণ যা বললাম কারোর পক্ষে বিপক্ষে বলেছি বলে মনে হয়? কালকেই দেখবেন এইটাকে নিয়ে কাটিং করে বলা হবে বিড়ি কি হারাম, বিড়ি মকরু। মমতাজুল কোথায় হাদিস পেল বিড়ি হারাম, চল্লিশ দিন নামাজ হবে না? আসলে ওটা তো নয়। আমি যদি এখন বলি যে বাঁধাকপি দিয়ে গরুর গোস্ত গিয়ে রান্না করতে হবে, এটা কোন হাদিসে আছে? এখন হাদিসে পাওয়া যায়? আল্লাহ নবী যুগে কি ভাত ছিল? এখন ভাত রান্না করে খাচ্ছেন? ওইটা কথা নয়। কিছু কিছু শব্দ আছে যে শব্দ দিয়ে মুফাসসিরিনগণ টোটাল বিষয়টাকে বুঝিয়ে দিয়েছেন। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ পান করলে তোমার মাথার মস্তিষ্কটা উল্টা দিকে ঘুরে যায়, তার অল্প পরিমাণ পান করাটাও মদ। কি বললাম বুঝলেন? হ্যাঁ জি। তাহলে আর একটা কথা বলি, সেটা কি? বিড়ি হচ্ছে জাহান্নামীদের খাদ্য। জাহান্নামীদের খাদ্য বিড়ি। যদি বলছেন বিড়ির কথা লেখা আছে, হ্যাঁ পাগল কোথাকারে, বিড়ির কথা কেন লেখা থাকবে? আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামীদের খাদ্য হবে এই যে তাদের না পেট ভরবে আর নয় তাদের খাদ্য থেকে শরীরে পুষ্টি যোগাবে। এটা জাহান্নামীদের খাদ্য কি? না পেট ভরবে আর না শরীরের কোনো পুষ্টি যোগাবে। আচ্ছা বলুন তো, বিড়ি পান করলে পেট ভরে, শরীরে কোনো পুষ্টি যোগায়, উপকার হয়? হয় না। তাহলে এটা কি জাহান্নামীদের খাবার, তাই তো? আবার অনেক লোক রয়েছে বাড়ি থেকে মসজিদে মুয়াজ্জিন আজান দিল ফজরের সময়, আসসালাতু খায়রুম মিনান উচিত ছিল একটা মেসওয়াক করতে করতে মসজিদে যাওয়া, একটা নিমের দাঁতন দিতে। ও হারামখোর দাঁতন না নিয়ে একটা বিড়ি ধরিয়ে বাড়ি থেকে ফুক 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 করে টানছে, টানতে টানতে মসজিদের গেটে গিয়ে ফেলেছে। আর বাসি মুখে বিড়ি পান করলে যে গন্ধ, মানে পাঁঠা ছাগলের থেকে গন্ধ বেশি। ছি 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 ছি, সহ্য করাই মুশকিল। রে হারাম করা গিয়ে আবার দেখছি সামনের কাতারে দাঁড়িয়ে আছে। এই চল্লিশ দিন কোন ইবাদত গ্রহণ করা হবে না নেশার জিনিস পান করলে, চল্লিশ দিন। আমার খুব আফসোস থেকে গেল, দুঃখ থেকে গেল রসুলপুর গ্রামে এসে। আমি প্রায় সপ্তাহে পাঁচ দিন আপনাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করি, আর প্রতিদিন প্রায় প্রায় প্রতিদিন বললেই চলে, রাত দুটো একটা তিনটের দিকে আমি এই রাস্তা দিয়ে পার হই প্রতিদিন। আজকে রাতে যাব, আবার গতকাল আগামীকাল রাতে আবার এখান দিয়ে পার হব। আর প্রতিদিন আমাকে লক্ষ্য রাখবেন, আমার গাড়িটা চিনে রাখুন, ঠিক সাড়ে তিনটে চারটের সময় আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই, প্রায় যাই। অন্তত পক্ষে এখানে দশটা লোক যদি বলতেন যে আপনাকে ভালোবাসি, ওই জন্য এখানে এত রাত পর্যন্ত বসে আছি মাওলানা, দয়া করে আপনি যেটা বলেছেন আপনার কথা হাদিস কুরআন অনুযায়ী আমি আজকে মেনে নিলাম, তাহলে আমি খুব বড় খুশি হতাম। খুব একটা লোকও নাই। এখানে আসাটা আমার ভুল হয়েছে, সব তো ফেরেশতা বসে আছে। মাশাআল্লাহ, ইসলাম প্রতিষ্ঠা হবে হুজুর? হবে? জীবনেও হবে না। চলুন তাহলে এতক্ষণ পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করা নিজের বডি দিয়ে গেল না, তাহলে দেশের প্রধানমন্ত্রী মসজিদ ভেঙে দিয়েছে, আমাদের আফসোস হয় কি হয় না? হয়। কেন আফসোস হবে? ও তো বেঈমান, ও তো বিশ্বাসঘাতক, ও তো মুসলিম নয়, ও তো কোরআনের শত্রু, ও মসজিদ ভাঙতেই পারে। তুমি যে মুসলমান জন্ম থেকে এখনো পর্যন্ত মসজিদে নামাজ পড়তে যাও না, ও মসজিদ ভাঙবে তাই কি হয়েছে? ওর পক্ষে ওটা স্বাভাবিক, কারণ মসজিদ কত ইম্পর্টেন্ট ঘর এটা ও জানে না, এই জন্য মসজিদ লকডাউনে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আর তুমি মুসলমান, তুমি তো জানো যে দশ বছর বয়স থেকে তোমার উপরে নামাজ ফরজ করা হয়েছে, তুমি এখনো পর্যন্ত দাঁড়িয়ে পেচ্ছাপ করো, এখনো তুমি মসজিদের দিকে যাও না। তোমার আর ওর ভিতরে ডিফারেন্স কি হলো? ও মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙেছ, তুমি মসজিদকে ফাঁকা করে মসজিদ বিলীন করে দিয়েছ। সিনেমা হলে হাউসফুল, ক্রিকেট খেলা দেখতে যাবে হাউসফুল, ফুটবল খেলা দেখতে যাবে হাউসফুল, বাসে উঠবেন সিট নাই, ট্রেনে উঠবেন সিট নাই, প্লেনে উঠবেন সিট নাই, জলসা তলে আসবেন সিট নাই, স্টেজে বসবেন সিট নাই, আল্লাহর ঘর মসজিদ ফাঁকা, সব জায়গায় হাউসফুল চলছে। আল্লাহর ঘর ফজরের সময় তিনজন।
তাই না? তিনজন ফজরের সময় আল্লাহর ঘরে। আল্লাহু আকবার। আল্লাহ এই জাতি কি করে পরিবর্তন পাবে? এই জাতির পরিবর্তন হবার কোনো রাস্তা নেই। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে আর একটা কাজের জন্য পাঠিয়েছেন। সেই কাজটা বলার জন্য সূরা মুলকের আমি আপনাদের সামনে দুটো আয়াত বলেছি, দুটো আয়াতের একটু ব্যাখ্যা করে দিয়েই আমি আপনাদের কাছ থেকে চলে যাব। এক, আল্লাহ তাআলা বলেন, আচ্ছা এখানে আমার কিছু বিতর্কমূলক কথা নয়, কোরআনেরই কথা বলবো, দলিল দিয়ে বলবো। আপনার পক্ষে যদি চলে যায় অসুবিধা নেই তো? নেই তো? নেই তো? নেই। আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তিন নম্বরে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন এটা বলছি। এক, আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বরকতপূর্ণ ওই আল্লাহর হাত। আরবিতে ইয়াদুন মানে কি? হাত, তাই তো? আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সারা পৃথিবীর যত রকমের ক্ষমতা, যত রকমের বাদশাহী কার হাতে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তার মানে এই জায়গাটা একটা দলিল পাওয়া গেল যে আল্লাহর হাত আছে। দুই, আল্লাহ তাআলা বলছেন সামিউন বাসীর, আমি দেখতেও পাই, আমি শুনতেও পাই। তিন, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের সূরা কাফের ভিতরে বলেন ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হালিম তালাত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে জিজ্ঞাসা করা হবে, জাহান্নাম তোমার কি আরো কিছু লাগবে, তোমার কি পেট পরিপূর্ণ? তখন জাহান্নাম বলবে আল্লাহ যদি কিছু থাকে। তখন আল্লাহ তাআলা বলবেন নিজের পা দিয়ে দিই। জাহান্নাম তখন বলবেন কদ, যথেষ্ট হয়ে গেছে, আর লাগবে না। তার মানে আল্লাহর পা আছে, এটাও প্রমাণ হলো, তাই তো? নাম্বার চার, আল্লাহ তাআলা সূরা রহমানে বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সারা পৃথিবীতে টাকাওয়ালা, ধনী মানুষ, কোটিপতি রাজপ্রাসাদে বসবাস করে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। যাবে কি যাবে না? যাবে, সমস্ত কিছু ধ্বংস। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, নিশ্চয়ই সারা পৃথিবীর সমস্ত সম্পদ একদিন প্রকম্পিত হয়ে থরথর করে কাঁপতে কাঁপতে নিঃস্ব হয়ে যাবে। তার একটা জ্বলন্ত প্রমাণ, গত দুই দিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প দেখা দিয়েছে, দেখেছেন? চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড ভূমিকম্প হয়েছে, চল্লিশ সেকেন্ড তুরস্কের মাটিতে।
কি অবস্থা! অজস্র মানুষ তাদের মাথা আটকে গেছে পিলিয়ারের তলাতে, কারোর পা আটকে গেছে, কারোর হাত ভেঙে গেছে, কেউ মারা গেছে, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেল, হসপিটাল শেষ হয়ে গেল, পেট্রোল পাম্প শেষ হয়ে গেল, ইউনিভার্সিটিগুলো ভেঙে পড়ে গেল। চল্লিশ সেকেন্ডে যদি এই ব্যবধানে যদি এত ক্ষতি হয়, চল্লিশ সেকেন্ডের তুরস্কের মাটিতে যদি এত লীলাখিলা দেখা যায়, তাহলে বলুন আল্লাহ তাআলা বলছেন ইজাজুল জিলাতিল আরজুল জালাহা, যেদিন অবশ্যই ভূকম্পিত হবে সারা পৃথিবী, জিলজাল ভূমিকম্প শুরু হয়ে যাবে, সেই দিন কত কঠিন হবে। আল্লাহ তাআলা বলেন অলিমান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ তাআলা বলছেন কুল্লুমান আলাইহা ফান, পৃথিবীর নির্দিষ্ট একটি টাইমে প্রতিটা সম্পদ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন ওয়ায়াবকা, শুধুমাত্র বাকি থাকবে ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওয়াজহুন মানে চেহারা। আল্লাহ বলছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র বাকি থেকে যাবে আমার চেহারাটা, বাকি সব কিছু ধ্বংস হয়ে যাবে। তার মানে আল্লাহর চেহারা আছে, এটাও প্রমাণ হলো। কিন্তু বর্তমানে কিছু জিলাপি হুজুর বলছে আল্লাহর আকার নাই, বলছে না? ও যে কোন চোখ দিয়ে দেখে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, বলছে না? বলছে বলছে আল্লাহর আকার নেই, অথচ আল্লাহ নিজের আকারের কথা নিজে বলছেন। তবে হ্যাঁ, যদি বলেন আল্লাহ হাতটা কেমন, পাটা কেমন, এ ব্যাপারে কিছু বলা যাবে না, যেমন তেমন। আল্লাহর হাত যেমন হওয়া প্রয়োজন তেমন, চোখটা যেমন হওয়া প্রয়োজন তেমন। ওয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছু ক্ষমতার মালিক কে? আল্লাহ। আপনাদের এদিকে আমফান ঝড় হয়েছিল? হয়নি। যত ঝড় হয় তিনটে জেলাতে বেশি হয়, মনে রাখবেন। চারটে জেলা, চারটে পাঁচটা জেলায়, হাওড়া, হুগলি, হাওড়া তো অতটা হয় না, হুগলি, কলকাতা, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনায়। যত আল্লাহ ঝড় দিয়ে আপনার বেশি মানুষকে বিপদে ফেলবে, এই ঝড়গুলো দেখবেন বেশিরভাগ এই তিনটে জেলার উপর দিয়ে চলে যায়। কারণ আছে, এই দুটো জেলা পার করার পরেই সুন্দরবন পড়ে যায়, ওই জন্য ঝড়টা গিয়ে ডাইরেক্ট সুন্দরবনের ভিতরে ঢুকে যায়, ওখানে মানুষ টানুষ বসবাস করে না। আল্লাহ মানুষকে বাঁচাবার জন্যই এই ব্যবস্থাটা করেছেন। যাই হোক, আমফান ঝড়ে আমি নিজে চোখে দেখেছি, একটা আম গাছ এরকম একা ধরা যাবে না, এরকম বড় বড় আম গাছগুলি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, আমাদের বারাসাত এলাকাতে, এইখান থেকে ওই দিকে গিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে গোড়া উপড়িয়ে, নিজে চোখে দেখা। সেদিন সাতাশে রমজান, আমার আজও মনে আছে, আমার বাড়িতে একটা মুদিখানার দোকান, ভিতরে দোকানটার ভিতরে বসে আছি চুপচাপ আমি, আর দেখছি দোকানের মানে আপনার কি বলবো লোহার পাইপ দিয়ে টিনগুলো সাঁটা আছে, জি ব্রেক দিয়ে দোমড়ানো আছে, টিন লোহার পাইপ তুলে নিয়ে পুকুরে গিয়ে ফেলে দিল।
নিজের চোখে দেখা এটা। এই ঝড় যখন হবে, আবহাওয়া দপ্তর দুদিন আগে থেকে অ্যালাউন্স করছিল না? আপনাদের দিকে করেছিল, আমাদের দিকে করেছিল। মা বোনেরা, বাপ ভাইরা, মনোযোগ সহকারে শুনুন। অমুক গ্রাম পঞ্চায়েত থেকে ঘোষণা করা হচ্ছে, আগামী বুধবার আমফান নামক একটা ঝড় বঙ্গোপসাগর থেকে উঠেছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত মানুষদেরকে সতর্ক করা হচ্ছে, আপনারা গৃহপালিত পশুগুলো গলা থেকে দড়ি খুলে দেবেন, আর টালির ঘর যাদের অবশ্যই ঘর থেকে বার হয়ে থাকবেন। গাছের যাদের বাড়িতে বড় বড় নারকেলের গাছ আছে, আগে থেকে কেটে পরিষ্কার করে রাখুন, পাশের বাড়ির লোকের বিপদ হতে পারে। আর বেশি টেনশন করবেন না, ঘাবড়ানোর কিছু নেই। আমাদের রাজ্য সরকার আশি হাজার পুলিশ ফোর্স মোতায়েন করেছে, মোকাবেলা করবে। মনে মনে বলছি, ওরে গরু কি আর গাছে ধরে? হ্যাঁ, কত বড় গরু, দেড়শো দুশো কিলোমিটার গতিতে ঝড় আসবে আর বলছে পুলিশ মোতায়েন করেছে, মোকাবেলা করবে। পুলিশই কোথায় থাকবে তার দশ পয়সাও দাম নাই, ওর কোনো ঠিক আছে? ও ঝড় আটকাতে পারবে? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ তাআলা তারপরে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মওত এবং হায়াত তৈরি করেছি এই কারণে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এইটা বলার জন্য এতক্ষণ ঘুর দিয়ে দিয়ে এই জায়গাটা এলাম। আল্লাহ তাআলা বলছেন কি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পৃথিবীতে পাঠানোর আর একটা উদ্দেশ্য হলো আমার এই, যে তোমাদের মধ্যে উত্তম ভালো কাজ কে করবে, উত্তম আমল কে করবে, এইটা জিজ্ঞাসা করার জন্য পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি। এই জায়গাটা আমার কথা সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত, আর আমি হয়ে গেলাম খারাপ লোক। তা কথাগুলো আপনাদেরকে বলি দিয়ে যাই তাহলে। জি আচ্ছা, বলুন তো, আল্লাহ এখানে বেশি আমলের কথা বললেন?